নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছো। এই যে দেখো, ওলের ডাঁটা নিয়ে বসে পড়েছি। আগে একটা ওলের ডাঁটার ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে ডিম দিয়ে রান্না করা। আর আজকের এই ডাঁটা কিন্তু রান্না করব, ভাজি করব এটা। এই যে দেখো, ডাঁটাটা এবার আমি কেটে নিচ্ছি। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল যে এই ওলের ডাঁটা কি করে ভাজি করি আমি। তোমরা হয়তো সবাই করো, সবাই খাও, কিন্তু আমি কিভাবে এই ওলের ডাঁটাটা ভাজি করি আর এত সুন্দর লাগে এই ভাজি খেতে, তো আর অন্য কিছুই খাওয়া লাগবে না। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর দেখার শুরুতে প্লিজ একটা লাইক করে দিও, আর তোমরা সবাই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এবার দেখো, ডাঁটাগুলো এরকম ভাবে আমি ছুলে নেব, নিয়ে কুচি কুচি করে আমি কেটে নেব। তো তোমরাও তো ডাঁটা রান্না করে খেয়ে থাকো, তো আমি কিভাবে রান্না করি সেই ভিডিওটা একটু দেখো, আশা করি ভালো লাগবে। আর এইভাবে রান্না করলে যে কোনোদিন ওলের ডাঁটা খেতে চায় না, সেও কিন্তু খেতে চাইবে, দারুণ লাগে খেতে। তাছাড়া ওলের ডাঁটাতে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজমে সাহায্য করে। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের কোষ্ঠকাঠিন্য কিন্তু কমায়। তাছাড়া শর্করা ও ক্যালোরিও বেশি, যাতে আমাদের শরীরে শক্তি যোগাতে সাহায্য করে। এছাড়া থাকে আয়রন, যা রক্তশূন্যতা রোধ করে, হাড় মজবুত করে, ক্যালোরি ও ফসফরাসও থাকে ওলের ডাঁটাতে। অনেক গুণ আছে এই ওলের ডাঁটাতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অ্যান্টি অক্সিডেন্টও থাকে প্রচুর পরিমাণে থাকে, যা এছাড়া ত্বক ও চুল ভালো রাখে, থাকে এতে ভিটামিন বি ও সি থাকে এই ওলের ডাঁটাতে। অনেক অনেক গুণ এই, কিন্তু খেতেও কিন্তু দারুণ। আর এই যে দেখো, নিয়েছি কাঁঠালের বীজ, দেখো সংরক্ষণ করা ছিল, দেখেছো কত সুন্দর রয়েছে। গতদিন রান্না করেছিলাম, ওতেও কত কাঁঠালের বীজ দিয়েছিলাম। এই যে এখন আবার এইভাবে এই যে খোসা কটা তুলে নিয়ে একটু কুচি কুচি করে কেটে নেব, একটু ছোট ছোট করে কেটে নেব। দেখো প্রতিটা আঠি কিন্তু এই কাঁঠালের বীজ কিন্তু ভালো আছে, একদম নষ্ট হয়নি। তো তোমরা চাইলে কিন্তু আমার কাঁঠালের বীজ সংরক্ষণটা তোমরা দেখে নিতে পারো। আর গতদিন যে ডিম দিয়ে রান্না করেছিলাম, ও ভিডিওটা তোমরা চাইলে দেখে নিতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে, উপকারে আসবে। যে দেখো কত ভালো আছে আটিগুলো। আটি নেব আর দুটো আলু নেব আমি এই একসাথে নিয়ে কুচি কুচি করে কেটে নেব। আর নিয়েছি দেখো এখানে পেঁয়াজ রসুনগুলো কেটে নিয়েছি, একটু পেঁয়াজ রসুন দিতে হবে।
আর এই যে দেখো আমি দুটো আলু কেটে নিয়েছি, আর এই যে কাঁঠালের আটি এগুলো নিয়েছি ছোট ছোট করে কুচি করে কেটে নেব। কাঁঠালের বিচিগুলো সব আমি এভাবে কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। এবার আমি এগুলো সব একটু ভাপ দিয়ে নিচ্ছি। এই যে দেখো লবণ হলুদ দিয়ে অল্প একটু জল দিয়ে একটু ভাপ দিয়ে, মানে হাফ সেদ্ধ মতো হবে, অল্প অল্প, বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু ভাজা যাবে। এটা আমি নামিয়ে রেখে দিয়ে এই কড়াইতে পরিষ্কার করে দিয়ে দিলাম তেল। একটু তেল দিয়ে তার ভিতরে দিয়ে দিলাম দেখো শুকনো লঙ্কাগুলো দিয়ে একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম সেই পেঁয়াজ রসুনগুলো। রসুনগুলো একটু থেতো করে দিয়ে দেব। আর এই যে দিয়ে দিলাম পেঁয়াজগুলো, দিয়ে এবার নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। এবার এর ভিতরে আমি হাফ সেদ্ধ করা যে ওলের ডাঁটা আলু কাঁঠাল আটি দিয়ে আমি সেদ্ধ করে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো নেড়ে চেড়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আমি যেভাবে এই ওলের ডাঁটা ভাজি করছি তোমরা একটু এইভাবে ভাজি করে খেয়ে দেখো, কিন্তু দারুণ লাগে। এবার দেখো একটু লবণ দিয়ে দিলাম আর একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, কারণ এর ভাপ দেওয়ার সময় একটু দিয়েছিলাম কিন্তু কম দিয়েছিলাম, এখন আবার একটু দিয়ে দিলাম। এবার একটু দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটাও তোমরা তোমাদের পছন্দ মতো দিও, যেহেতু এ সমস্ত কচুর ডাঁটাতে না একটু ঝালটা একটু বেশি হলে ভালো হয়। এবার দেখো একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। দিয়ে একটু হালকা আছে কিন্তু এটা ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। এবার দেখো দিয়ে দিলাম 1 চামচ চিনি। তোমরা চাইলে কিন্তু চিনিটাও স্কিপ করতে পারো, যেহেতু এতে একটু মিষ্টি দিলে কিন্তু খেতে ভালো লাগে। ভাজা ভাজা হলে আমি এটা গ্যাস বন্ধ করে আমি নামিয়ে নেব। এই যে দেখো কেমন হয়ে গেছে। আর এই যে দেখো নামিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখতে। এটা না রুটি পরাটার সাথেও কিন্তু ভালো লাগবে খেতে। আর এই যে দেখো শুকনো ঝাল তো ভাজা রয়েছে, ফোড়নে দিয়েছিলাম সেই ঝালটাই, মানে ওই সাথে একটু নিলে না দারুণ লাগবে। এবার দেখো আমি একটু ভাত দিয়ে খেয়ে নেব, কেমন লাগে খেতে, দারুণ তো হয়েছে বোঝাই যাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর যদি লাইক দিতে ভুলে যেয়ে থাকো তো একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটা ফলো দিয়ে রেখো।
এবার দেখো, আর এর সাথে কিন্তু কাসুন্দি, কাসুন্দি না হলে কিন্তু জমবে না। এই যে দেখো কাসুন্দি নিয়ে নিলাম। তো তোমরা কে কে কাসুন্দি খেতে ভালোবাসো আর কার কার ঘরে কাসুন আছে বলো? এই কাসুন্দির ভিডিওটাও কিন্তু তোমরা দেখে নিতে পারো, অপূর্ব লাগে আমার এই কাসুন্দি তৈরি করা, তো দারুণ হয়েছিল, এখনো খাচ্ছি দেখো, ভোর বছর খাবো। এবার গরম ভাত দিয়ে তো খেয়ে নিচ্ছি। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধু।